পারভেজ ছোটবেলা থেকেই অন্যরকম ছিল। খেলাধুলার পাশাপাশি পড়াশোনায় ছিল সেরা। তবে সবচেয়ে বড় ছিল তার দেশপ্রেম। মা সবসময় বলতেন,
পারভেজ, তুই বড় হয়ে দেশের জন্য অনেক বড় কিছু করবি।
আর মার সেই কথাটা তার হৃদয়ের গভীরে লালন করত পারভেজ। শিক্ষাজীবন শেষ করে পারভেজ যোগ দিল দেশের সেনাবাহিনীতে। তার জীবনের লক্ষ্য একটাই, দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করা। তো একদিন হঠাৎই একটা কঠিন মিশনের নির্দেশ এল। দেশের কিছু এলাকা সন্ত্রাসীদের দখল, তাদের নির্মূল করতেই হবে। আর সন্ত্রাসীরা সেখানে কিছু নিরপরাধ মানুষকে আটক করে রেখেছিল। আর ওই দিন সন্ধ্যায় গ্রুপ ক্যাপ্টেন সবাইকে ডাকলো এবং বলল, এই মিশনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যে করেই হোক এই বন্দীদের মুক্ত করতে হবে এবং এই সন্ত্রাসীদের এখান থেকে নির্মূল করতেই হবে। আর তাই তাদের নির্মূল করতেই পাঠানো হলো পারভেজ ও তার দলকে। মিশনটা ছিল খুবই কঠিন, তবে পারভেজের চোখে ভয় নেই, তার চোখে ছিল শুধু দায়িত্ব। তারপর তারা চলে গেল তাদের গন্তব্যে। অন্ধকার রাত, দুপাশ থেকেই আসছে গোলাগুলির শব্দ। পারভেজের সাহসিকতার সাথে তার দলকে নেতৃত্ব দিচ্ছে, কিন্তু হঠাৎই একটি গুলিতে পারভেজ মাটিতে লুটিয়ে পড়ে। সন্ত্রাসীদের মোকাবিলা করতে করতে পারভেজ গুলিবিদ্ধ হলো, তবুও সে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে গেল। এক মুহূর্তের জন্য সে নিজের জীবন নিয়ে ভাবল না, ভাবল শুধু দেশকে নিয়ে। আর একটা সময় পর পারভেজ মাটিতে লুটিয়ে পড়ল। পারভেজ তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত প্রমাণ করে গেল, এই দেশ, এই মাটি, এই মানুষই তার সবকিছু। আজ আমরা এক লেফটেন্যান্টকে হারালাম, কিন্তু পেলাম এক মহান জনতার সৈনিক। জনতার জন্য নিজের সবকিছু উৎসর্গ করে গেল পারভেজ। তোমার আত্মত্যাগ জাতি কখনোই ভুলবে না।